বাংলাদেশ মাথা উঁচু করে জবাব দিবেন নতুন বাংলাদেশে নতুন সকাল চলবে না যারা পাথর দিয়ে মানুষ হত্যা করে তাদের জন্য না ঠিক যারা চড়াবাজি করে তাদের জন্য না ঠিক নতুন নতুন শৈলা কাদের জন্য না বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে যার প্রচারণা আজকে থেকে শুরু হলো জুলাই গণঅভ্যুত্থানের হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা আজকের দিনটা পেয়েছি বলে আজকে এখানে আমাদের অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে উৎসাহ পরিবেশে প্রচারণা করার কথা ছিল সেটা হচ্ছে কিন্তু একই সাথে সাথে আমাদের মনটাও বিষণ্ন হচ্ছে কারণ এই নতুন বাংলাদেশে গণভোটের পক্ষে প্রচারণার সময় নতুন সালেমের পক্ষ থেকে হামলা হওয়ার কথা ছিল না মসজিদে প্রবেশ করে তারা আমাদের উপর হামলা করেছে ঢাকা পনেরো আসনের জনগণকে জানিয়ে দিতে চাই মাথা উঁচু করে জবাব দেবেন নতুন বাংলাদেশে নতুন চ্যালেঞ্জ চলবে না জবাব হবে বারো তারিখে আমরা শান্তি চাই কিন্তু কেউ যদি অশান্তি সৃষ্টি করতে চায় তাহলে আমরা শহীদ হতে জানি আমরা লুকে দাঁড়াতে জানি নতুন করে প্রচারণা করার চেষ্টা করছে না ভোটের পক্ষে আপনারা তাদেরকে জানিয়ে দেবেন যারা পাথর দিয়ে মানুষ হত্যা করে তাদের জন্য না যারা চাঁদাবাজি করে তাদের জন্য না আকে জয়যুক্ত করতে হবে সম্মানিত সাথী এবং বন্ধুগণ আমি অত্যন্ত সৌভাগ্যবান একটি আসনে নির্বাচন করার কথা ছিল ঐক্যের বৃহত্তর স্বার্থে নির্বাচন করছি না এখন তিনশো আসনে প্রচারণা করতে পারবো আলহামদুলিল্লাহ এবং প্রচারণা শুরু করলাম আমি ডাক্তার শফিকুল রহমানের সমাবেশ দিয়ে আলহামদুলিল্লাহ ঢাকা পনেরো সৌভাগ্যবান কারণ কি বাংলাদেশের তিনশো আসনের দুইশো নিমানের আসনে জনগণ ভোট দিবে আগামীর এমপি বানানোর জন্য বাংলাদেশ আমরা বাংলাদেশে ওই নতুন আর চাইনা আমরা বাংলাদেশে ভারত